বদনজরের জন্য অনেক শিশু অসুস্থ হয়ে পড়ে, সেজন্য আপনার শিশুকে বদনজরের যে দোয়াটি আছে সেই দোয়াটি পড়ে অবশ্যই ঝাড়ফুঁক করবেন ইনশাআল্লাহ। যে শিশুটিকে বদনজরের দোয়া পড়ে ঝাড়ফুঁক করবেন তাকে আপনার কাছে বসাবেন এবং বদনজরের দোয়াটি পড়ে তাকে মাঝে মাঝে ফু দিবেন ইনশাআল্লাহ। এই মাথায় হাত রাখবেন, এরপরে বদনজরের যে দোয়াটি আছে সেটা পড়ে ফু দিবেন। ওইজুকুম বিকালামাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা অমিন কুল্লি আইনিল লাম্মা। এই দোয়াটি পড়ে আপনার শিশুকে মাঝে মাঝে ফু দিবেন ইনশাআল্লাহ। ওইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা অমিন কুল্লি আইনিল লাম্মা।
ও এটা।